একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে। এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে?
সম্প্রতি একজন নেত্রী তিনি বলেছেন যে একজন পুরুষের ক্ষেত্রে চারটি বিবাহর অধিকার, এটা কি আমার বোনেরা তাদেরকে দিয়েছে? এই সমাজ ব্যবস্থা আমরা চাই না, এই সমাজে আমরা তাদের কোনো জায়গাও দিতে চাই না। চারটি বিবাহের কথা এই বোনেরা কি তাদেরকে দিয়েছে এবং এই সমাজে আমরা তাদেরকে চাই না, তাদেরকে কোনো ব্যবস্থাও করে দিতে চাই না। এই কথাটি বলার দ্বারা ওই আমার বোন যে তিনি যে কত বড় একটা কুফরি কথা বলে ফেলেছেন, উনি যদি না জেনে বলে থাকেন তবে আল্লাহ ক্ষমা করুন, আর যদি স্ব ইচ্ছায় স্বজ্ঞানে ইচ্ছা করে বলে থাকেন তাহলে উনি যে এই কথার দ্বারা ইসলাম থেকে খারিজ হয়ে যেতে পারে এটা হয়তো উনি এখনও ভাবেন নাই বা হয়তো মনে করতে পারেন নাই যে চারটি বিবাহের হুকুম এটা বোনদের হাতে না, এবং ইসলাম আল্লাহর কোরআন সরাসরি এই চারটি বিবাহের সীমানা কিভাবে হবে তিনি বর্ণনা করেছেন। দেখুন, আল্লাহ তাআলা কিন্তু কোরআনে বলেন নাই যে ঢালাওভাবে প্রত্যেক পুরুষের চারটি বিবাহ করতেই হবে। স্থান কাল পাত্রভেদে শর্ত অনুযায়ী তৌফিক সামর্থ্য সব কিছুর ব্যবস্থাপনা অনুযায়ী চারটি বিবাহের কথা এসেছে। এটা শরীয়তের হুকুম। যদি কেউ বলে এই চার বিবাহের ওয়ালাদেরকে সমাজে রাখতে চাই না বা এদের এদেরকে সমাজ ব্যবস্থা আমরা থাকতে দিব না, এটা সরাসরি আল্লাহকে চ্যালেঞ্জ করা হলো। আল্লাহর কোরআনের আয়াতের বিরুদ্ধে সরাসরি এই বক্তব্য চলে গেল। সে যেই হোক না কেন তাকে তৌবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। আর ভুল করে বলে ফেললে তারপরও ক্ষমা চাইতে হবে, আল্লাহ তাকে ক্ষমা করুন। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা ইমাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে তোমরা দুই তিন চার করতে পারো, নারীদেরকে বিবাহ করতে পারো। তবে ফাইন খিফতুম, যদি তোমরা আশঙ্কা করো যে তাদের হক, তাদের যেই সমতা, তাদের যেই সমতা বন্টন দুই তিন চার মেনটেন করতে পারবা না, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান, যদি তুমি তাদের প্রতি ইনসাফ করতে না পারো তবে তোমার জন্য একটাই উত্তম। এটা সূরা নিসা তিন নম্বর আয়াতে রয়েছে। এবং চারটি বিবাহ হলো সর্বোচ্চ, এর উপরে করা যাবে না। আর চার বিবাহ তখনই জায়েজ যখন কোনো ব্যক্তি স্ত্রীর সমতা, তার হক, তার চাহিদা, তার ভরণ পোষণ সব কিছু সমানভাবে মেনটেন করতে পারবে, তখনই তার জন্য পরিস্থিতি অনুযায়ী তার জন্য জায়েজ হবে। কিন্তু ঢালাওভাবে সবাইকে চার বিবাহের হুকুম দেওয়া হয় নাই, বরং বলা হয়েছে ইনসাফ রক্ষা করতে না পারলে তার হক, চাহিদা, তার তার যেই তার যেই পারিবারিক বন্টন, এগুলো যদি করতে না পারো তাহলে ফাইন খিফতুম আল্লাহ তা'দিলু ফাওয়াহিদাতান, একটার মধ্যেই তোমাকে সীমাবদ্ধ থাকতে হবে। ইসলাম এটা বলেছে, হকের উপর ইসলাম নজরদারি জোর দিয়েছে। মা বোনদের হক, তাদের মর্যাদা, তাদের কর্তব্য, তাদেরকে বাসায় রেখে রানীর মতো তাদেরকে সেবা এবং তাদের যে মর্যাদা, এইটা যদি ইনসাফ রক্ষা না হয় তাহলে একই সীমাবদ্ধ। কখনো কখনো বিবাহ করাটাও হারাম।
যার শারীরিক চাহিদার দিক থেকে সে একেবারে অক্ষম, এবং যে ব্যক্তি তার ভরণ পোষণে অক্ষম, সব দিক থেকে অক্ষম, কোনো নারীর জীবন নষ্ট করা ইসলাম বলে না। আবার ইসলাম কখনো কখনো দুইটা তিনটা চারটার অনুমতি দেয়। এটা তো আল্লাহর কথা। তিনি যে বললেন যে চার বিবাহের পুরুষদেরকে আমার বোনরা অধিকার দিয়েছে এবং তাদেরকে এই সমাজ ব্যবস্থা দেখতে চাই না, তাদেরকে আমরা রাখতে চাই না, কিন্তু কোরআনুল কারীমের সূরা নিসা তিন নম্বর আয়াতের সরাসরি বিরোধিতা করলেন, রাসূলের সুন্নাহ, রাসূলের হাদিসকে বিরোধিতা করলেন। আল্লাহ হয়তো উনি হয়তো বুঝতে পারেন নাই, আর যদি বুঝতেন হয়তো এমন কথা বলতেন না। আল্লাহ ওনাকে তওবা করার তৌফিক দান করুন, আল্লাহ ওনাকে ক্ষমা করুন, আল্লাহুম্মা আমিন।